এবার নায়িকা অপু বিশ্বাস বুবলিকে সকলের সামনে চরম অপমান করে একই বলেন অপু। দর্শক দেখুন বিস্তারিত। এবার বুবলির তালাক প্রসঙ্গে সরাসরি মুখ খুলেছেন নায়িকা অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাস সাক্ষাৎকারে বুবলির কাবিনের টাকা নিয়ে এবার মুখ খুলেছেন। কাবিনের ২ কোটি টাকা ফেরত চেয়েছে এবার নতুন করে শবনম ইয়াসমিন বুবলি। এতেই খেপেছেন মূলত অপু বিশ্বাস। অপু বিশ্বাস মিডিয়াতে এবার সরাসরি বললেন, ইকবাল ভাই তো বলেছে বুবলির শাকিবের সঙ্গে বিয়ে হয়নি, তাহলে কাবিনের প্রশ্ন উঠছে কেন? সে যেমন গণমাধ্যমে বলল, আমি ধর্মান্তরিত হয়ে বিয়ে করেছিলাম শাকিবকে, আমার নাকি ধর্মান্তরিতই হয়নি, আমার সাথে নাকি শাকিবের বিয়েই হয়নি।
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম যে আপনাদের দুজনের কথাই কিন্তু সেম ওয়েতেই আসে ঘুরে ফিরে।
হ্যাঁ। হুম হুম।
হিন্দু মুসলিম কি করে বিয়ে হলো, যেখানে সারা দুনিয়ার মানুষ জানে শাকিবের সঙ্গে আমার বিয়ে হয়েছে, সেখানে সতীন প্রশ্ন তুলে শাকিবের সঙ্গে নাকি আমার বিয়ে হয়নি। বিষয়টা কতটা হাস্যকর আপনারাই বলুন। ২ কোটি নয়, শাকিবকে এবার ৩ কোটি টাকা দিতে বাধ্য করবেন বুবলি, এমনটি বললেন। সন্তানের ভরণ পোষণ হিসেবে তিনি ১ কোটি টাকা এবং ২ কোটি টাকা তার কাবিনের। এছাড়া বুবলি বলেন, যদি দিতে দেরি করে শাকিব খান তাহলে তিনি ৫ কোটি টাকা দাবি করবেন। এর কারণ বললেন, শাকিব খানকে বিয়ে করে তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণমূলক তাকে আরও ২ কোটি টাকা এক্সট্রা দিতে হবে। মোট ৫ কোটি টাকা শাকিব খানের কাছে চাইলেন এবার শবনম বুবলি। এদিকে নায়িকা অপু বিশ্বাস বললেন, সতীন আমার স্বামীর ক্ষতি করতে চেষ্টা করছে, তার ইমেজ নষ্ট করতে চায় আমার সতীন বুবলি। এখন তার কাবিনের টাকা সে ফেরত চাইছে। মূলত শাকিব এই টাকা কি এখন দিবেন কিনা এ প্রসঙ্গে নায়িকা অপু বিশ্বাস বললেন, বুবলি যদি তার ক্ষতিপূরণ হিসেবে ৫ কোটি টাকা নিয়ে সুখে থাকতে চায় তাহলে আমি বলবো শাকিবের উচিত তাকে ৫ কোটি কেন ১০ কোটি টাকা দিয়েই তার মুখ বন্ধ করে তার জীবন থেকে একেবারে চলে আসুক শাকিব। এটাই মূলত শাকিবের জন্য ভালো হবে।